এই সবাই লাইনে দাঁড়াও, হুড়াহুড়ি করিও না, আজকে সবাইকে বিরিয়ানি দেওয়া হবে।
ওরে শালা ন্যাংলা, তুই নাকি হাঁটতেই পারিস না, আবার সামনে এসে দাঁড়াচ্ছিস, যা হট।
একদম ঠিক কাজ করেছিস, এদের স্বভাবই খারাপ। হ্যাঁ, আবার এখানে কি করতে আসিস? যা পিছনে দাঁড়া।
আজকে আমি হাঁটতে পারি না বলে সবাই আমাকে নিয়ে অবহেলা করছে।
এ তোমরা সব ঝামেলা করো না, একে একে আসো। এ নাও। নাও।
ভাই, আজকে কি আমাকে দুইটা দিতে পারবেন?
ভাই, সবাইকে তো একটা করে দিয়েছি, তোমাকে যদি দুইটা দিই তাহলে তো সবাই মন খারাপ করবে। তুমি একটাই নাও। এই নাও।
সালার আজ দুটা নিতে পারলাম না রে।
না, কাউকেই দুইটা দেওয়া হবে না।
কিন্তু ভাইয়া, আমার যে দুইটাই লাগবে।
এখন যে কি করি?
ভাইয়া, আমার মা অনেক অসুস্থ, আজ 4 দিন ধরে না খেয়ে আছে।
এই যে ভাই, একটু আগে তোমার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, তুমি আমাদের মাফ করে দিও।
কি হয়েছে ভাই?
আমার এই বিরিয়ানিটা রেখে দাও।
আমারটাও রেখে দাও।
এই নাও আমারটাও।
বন্ধুরা, তুমিও যদি তোমার মাকে ভালোবাসো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।